প্রিয় দর্শক হজরত ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করার সময় কি ঘটেছিল কেন তার নিজের বাবাই তাকে আগুনে ফেলে দিলেন সেদিন ফেরেশ তারা কেন তাকে আগুনে পড়া থেকে বাধা দিতে চাইলেন এবং সাহায্য করতে চেয়েছিলেন কিন্তু ইব্রাহিম আলেহাল্লাম কেন ফেরেশ তাদের সাহায্য নিলেন না কেন তাদের ফিরে যেতে বললেন তারপর আগুন কিভাবে আল্লাহর নির্দেশে জান্নাতের বাগানে রূপ নিল এছাড়াও আমরা আরো জানব ইব্রাহিম আলেসালাম কেন মূর্তিগুলো ভেঙেছিলেন ভাঙার আগে তিনি মূর্তিগুলোর সাথে কি কি কথা বলেছিলেন এই সব বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও তাহলে চলুন শুরু করি ভিডিওতে আমরা কোরআনের আলোকে সেই বর্ণনা শুনবো যার দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি যা কেবল বোঝার সুবিধার্থে রূপে ব্যবহার করা হবে হজরত ইব্রাহিম আলে সালাম ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন মহান ও মর্যাদাবান নবী তিনি এই পৃথিবীতে প্রেরিত হয়েছেন মূর্তি পূজা নিঃশেষ করতে এবং মানব জীবনকে শির্কের অন্ধকার থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে কিন্তু হজরত ইব্রাহিম আলহাল্লামের পরিস্থিতি ছিল ভিন্ন যখন তিনি দেখলেন যে তার পিতা আজর কুমার নিজেই মূর্তি তৈরি করে মূর্তি পূজা করছেন এবং শুধু তাই নয় তিনি তার বাড়িকে মূর্তি পূজার একটি বড় কেন্দ্র হিসাবে ব্যবহার করছেন এবং আশেপাশের মানুষ তার পিতার তৈরি মূর্তিগুলোকে পূজা করছে যার মাধ্যমে তারা আল্লাহর সাথে শিরিক করছে হজরত ইব্রাহিম আলহাল্লাম যখন এই দৃশ্যটি প্রত্যক্ষ করলেন তখন তিনি নিজেকে আর সংযত রাখতে পারলেন না তিনি মনে মনে ভাবলেন তার পিতাকে মূর্তি পূজার এই কুফুরি থেকে রক্ষা করা জরুরি এবং তাকে একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের এবাদতের দিকে আহ্বান করবেন ইব্রাহিম আলহালাম তার পিতাকে মূর্তি পূজা থেকে রক্ষা করার জন্য কি কি উপদেশ দিয়েছিলেন এবং সেই উপদেশগুলো কিভাবে দিয়েছিলেন মহান আল্লাহ রাব্বুল আলমিন সেই কথাগুলিকে সুরাতুল মরিয়মের একচল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন যখন ইব্রাহিম আলহাল্লাম তার পিতাকে বললেন হে আমার পিতা কেন আপনি এমন জিনিসের ওপর উপাসনা করেন যে শুনতে পারে না দেখতে পারে না এবং যে আপনার কোনো উপকারও করতে পারে না হে আমার পিতা নিশ্চয়ই আমার নিকটে যে জ্ঞান এসেছে তা আপনার নিকটে আসেনি অতএব আপনি আমাকে অনুসরণ করুন আমি আপনাকে সরল পথ প্রদর্শন করব হে আমার পিতা আপনি শয়তানের উপাসনা করবেন না নিশ্চয়ই শয়তান আল্লাহ রাব্বুল আলমিনের অবাধ্য নিশ্চয়ই আমি আশঙ্কা করছি আল্লাহ রাব্বুল আলমিনের শাস্তি আপনাকে স্পর্শ করবে এবং আপনি শয়তানের বন্ধু হয়ে যাবেন হজরত ইব্রাহিম আলহ ইসলামের এই কথা শুনে তার পিতা বলল হে ইব্রাহিম তুমি কি আমার উপাস্যদেরকে অবদ্ধা করছ যদি তুমি এইরূপ কথা বলা থেকে বিরত না হাও তবে অবশ্যই আমি তোমাকে পাথরের আঘাতে চূর্ণ বিতর্ণ করে দেব আর এখন তুমি আমাকে একা ছেড়ে দাও হজরত ইব্রাহিম আলাহ তার পিতার কথা শুনে বলেছিলেন আপনার প্রতি শান্তি বর্ষিত হোক শীঘ্রই আমি আপনার জন্য আমার প্রতিপালকের নিকটে ক্ষমা প্রার্থনা করব এবং তিনি আমার প্রতি স্নেহশীল হে আমার পিতা আমি আপনাকে এবং আপনি আল্লাহ ব্যতীত যাকে আহ্বান করেছেন তাকে পরিত্যাগ করে চলে যাব এবং আমি আমার প্রতিপালক আল্লাহ তালার আহ্বান করব নিশ্চয়ই আমি আমার স্বীয় প্রতিপালকের আহ্বান করে বঞ্চিত হব না হজরত ইব্রাহিম আলাহ এইভাবে তার পিতাকে অনেকগুলি উপদেশে অনুরোধ করলেন কিন্তু তারপরেও তার পিতা মূর্তি পূজা ছাড়তে রাজি হল না হজরত ইব্রাহিম সালাম যখন তার পিতার ব্যাপারে সম্পূর্ণরূপে নিরাশ হয়ে গেলেন তখন তিনি ভাবলেন তার সম্প্রদায়ের মূর্তি পূজাকারীদের উপদেশ দিবেন এরপর একদা তিনি তার সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলমিনের একত্ববাদের দিকে আহ্বান করার জন্য এক জায়গায় একত্র করলেন ইব্রাহিম আলহ্লাম তার সম্প্রদায়কে তখন কি বলেছিলেন আল্লাহ রাবুল আলমিন এই কথাগুলি সুরাতুল আম্বিয়ার উননব্বই থেকে উননব্বই নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন হজরত ইব্রাহিম আলহ্লাম তার সম্প্রদায় ও তার পিতাকে বললেন তোমরা কিসের পূজা করছ তারা বলল আমরা মূর্তিসমূহের পূজা করছি এবং এদের নিকটে অনবর্ত নিষ্ঠার সাথে বসে থাকি হজরত ইব্রাহিম আলহ্লাম তখন তাদেরকে বললেন যখন তোমরা তাদেরকে ডাকো তারা কি তোমাদের কথা শোনে তারা কি তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে তারা তখন বলল না অতপর তারা বলল তবে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখে এসেছি তখন হজরত ইব্রাহিম আলাহ্লাম তাদেরকে বললেন তোমরা কিভাবে দেখেছ জেনে রাখো তোমরা যাদের পূজা করো এবং তোমাদের পূর্বপুরুষ যাদের পূজা করে এগুলো সব আমার শত্রু একমাত্র আল্লাহ রাবুল আলমিন ব্যতীত যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে সৎপথ প্রদর্শন করেছেন তিনি আমাকে খাদ্য দান করেন এবং পানীয় দান করেন এবং যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন তিনি আমাকে সুস্থতা দান করেন এবং তিনি সেই সত্তা যিনি আমাকে মৃত্যু দান করবেন অতপর আবার জীবিত করবেন এবং তার নিকটে আমি এই আশা রাখি যে আমার ত্রুটি বিচ্ছুতিগুলো তিনি কেমাত্র দিন ক্ষমা করে দিবেন হে আমার প্রতিপালক আপনি আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন এবং পরবর্তী লোকদের মধ্যে আমার কথাবার্তা সুত্ত রাখুন হে আমার প্রতিপালক আমাকে জান্নাতুল নাইমের অংশ অন্তর্ভুক্ত করুন আর আমার পিতাকে ক্ষমা করুন তিনি পথভ্রষ্টদের মধ্যে রয়েছেন আর যেই দিন সকলে পুনরায় জীবিত হয়ে উঠবে সেই দিন আমাকে লজ্জিত করবেন না যেদিন ধন সম্পদ এবং সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না কিন্তু যে ব্যক্তি আল্লাহর দরবারে সুস্থ অন্তর নিয়ে আসবে সেই ব্যক্তি সফল কাম হবে হযরত ইব্রাহিম আলহ্লাম তার সম্প্রদায়কে এত কথা বোঝানোর পরেও তারা তাকে উত্তর দিল তুমি আমাদেরকে যতই উপদেশ দাও না কেন আমরা কোনোদিন আমাদের পূর্বপুরুষদের করা মূর্তি পূজা ছেড়ে দিব না এটা আমাদের রক্ত সাথে মিশে গেছে অতএব তুমি তোমার বৃথা চেষ্টা পরিবর্তন করো এবং আমাদেরকে আমাদের অবস্থার ওপর ছেড়ে দাও হজরত ইব্রাহিম আলহ্লাম তার সম্প্রদায়ের এই কথা শুনে অনেক নিরাশ হয়ে পড়লেন তখন তিনি যা বলেছিলেন আল্লাহ রাব্বুল আলমিন সুরাতুল আম্বিয়ার উনআশি নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন হজরত ইব্রাহিম সালাম তার সম্প্রদায়ের কথা শুনে বললেন আমি আমার চেহারা সেই প্রতিপালকের দিকে ফিরিয়ে নিলাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং আমি মুর্শিকদের অন্তর্ভুক্ত নই এরপর হজরত ইব্রাহিম আলহ সাল্লাম একা একা ভাবতে লাগলেন কিভাবে অবাধ্য সম্প্রদায়কে শিক্ষা দেয়া যায় এবং কিভাবে তাদেরকে বোঝানো যায় আসলে মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই অতপর তার মূর্খ সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য ইব্রাহিম আল সালাম একটি পরিকল্পনা করলেন আল্লাহ আল্লাহরাবুল আলামিন তার এই পরিকল্পনাকে সুরাতুল আম্বিয়ার সাতান্ন নম্বর আয়াতে উল্লেখ করে পড়েছেন ইব্রাহিম আল সালাম বললেন এবং আল্লাহর শপথ তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে গেলে আমি তোমাদের মূর্তিদের অনিষ্ট করব ইব্রাহিম আলিয়াল্লামের মূর্তি পূজক সম্প্রদায় তাদের সকল মূর্তিগুলোকে একটি মন্দিরের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে সাজিয়ে রেখেছিল হজরত ইব্রাহিম আলহ সাল্লাম পরিকল্পনা করলেন কোনো দিন যদি আমি সুযোগ পাই তাহলে মূর্তিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব কিন্তু অনেক দিন ধরে তিনি সেই সুযোগ পাচ্ছেন না অতপর আল্লাহ রব্বুল আলমিন তাকে সেই সুযোগ দান করলেন ঘটনাটি ছিল এই রূপ সেই যুগে হজরত ইব্রাহিম আলহামের সম্প্রদায় একটি মেলায় যেত সেই মেলাটি বছরে একবার বসত হজরত ইব্রাহিম আলামের সম্প্রদায়ের লোকেরা তার কাছে এসে বলল হে ইব্রাহিম চলো তুমিও আমাদের সাথে মেলায় যাবে তাদের প্রশ্নের জবাবে হজরত ইব্রাহিম আলিয়ালাম কি উত্তর দিয়েছিলেন আল্লাহ রব্বুল আলমিন সুরাতু সাফাতের অষ্টআশি এবং উন নম্বর আয়াতে চমৎকারভাবে তা উল্লেখ করেছেন আল্লাহ আল্লাহরবুল আলমিন বলেন অতপর ইব্রাহিম আলি তারকাপুঞ্জের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং তিনি বললেন আমি অসুস্থ যখন তিনি তার সম্প্রদায়ের কাছে অসুস্থতার কথা বললেন তখন তার সম্প্রদায় তার কাছ থেকে চলে গেল প্রদর্শক অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আল্লাম তাদের কাছে মিথ্যা কথা বলেছিলেন কিন্তু গভীর দৃষ্টিতে তাকালে ইব্রাহিম আল ইসলামের এই কথাটি মিথ্যা ছিল না কেননা বাস্তবে তার সম্প্রদায়ের এই করুণ অবস্থা দেখে তিনি মানসিকভাবে অত্যন্ত অসুস্থ ছিলেন আর সেই মানসিক অসুস্থতার কথাই হজরত ইব্রাহিম আলি সাল্লাম তার সম্প্রদায়ের কাছে ব্যক্ত করেছিলেন অতপর যখন তার সম্প্রদায়ের লোকেরা সকলে মেলায় চলে গেল তখন হজরত ইব্রাহিম আল্লাম তার হাতে একটি কুঠার নিয়ে সেই মন্দিরে প্রবেশ করলেন প্রবেশ করে তিনি দেখতে পেলেন অসংখ্য মূর্তি সাজানো রয়েছে আর সেই মূর্তিগুলোর সামনে রাখা আছে হরেক রকমের খাবার হজরত ইব্রাহিম আলি সাল্লাম মূর্তিগুলোকে কী বলেছিলেন আল্লাহ রাব্বুল আলমিন সেই কথাগুলোকে সুরাজ সাফফাতের একানব্বই থেকে তিরানব্বই নাম্বার আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন আল্লাহরাবুল আলমিন বলেন অতপর হজরত ইব্রাহিম আলয়াল্লাম মূর্তিগুলোকে বলল তোমরা খাচ্ছ না কেন তোমাদের কি হলো তোমরা কথা বলছো না কেন অর্থাৎ আল্লাহরাবুল আলমিন বোঝাতে চেয়েছেন যখন হজরত ইব্রাহিম আলহ সাল্লাম দেখলেন মূর্তিগুলোর সামনে অনেকগুলো খাবার রাখা আছে তিনি মূর্তিগুলোকে ব্যঙ্গ করে বললেন ওহে মূর্তিরা আমি তো শুনেছি তোমরা নাকি জীবিত মূর্তি তাহলে তোমাদের সামনে এতগুলো সুন্দর সুন্দর খাবার রাখা আছে তোমরা এই সুন্দর খাবারগুলো খাচ্ছ না কেন তোমাদের সামনে রাখা খাবারগুলি খাও এগুলি তো নষ্ট হয়ে যাচ্ছে কি হলো তোমরা নড়াচড়া করছো না কেন আমি যে এতগুলো কথা তোমাদেরকে বলছি তোমরা কথাগুলোর উত্তর দিচ্ছ না কেন হজরত ইব্রাহিম আল ইসলাম ভালো করে জানতেন এই মূর্তিগুলোর কোনো প্রাণ নেই এবং তাদের কথা বলার কোনো ক্ষমতা নেই কিন্তু তিনি তাদের অসারতা প্রমাণ করার জন্য তাদের সামনে কথাগুলি বলেছিলেন হজরত ইব্রাহিম আল ইসলাম যখন দেখলেন মূর্তিগুলো খাবার খাচ্ছে না এবং তার কথার কোনো উত্তর দিচ্ছে না তখন তিনি বললেন ও আচ্ছা তাহলে তোমরা আমার কথার কোনো উত্তর দিবে না তবে এবার জেনে রেখো আমি তোমাদের সকলকে চূর্ণ বিচূর্ণ করে দেব আর আমি শুনেছি তোমরা নাকি মানুষকে বিপদাবদ থেকে রক্ষা করো কিন্তু হে মূর্তিগুলি তোমরা জেনে রাখো কিছুক্ষণের মধ্যেই তোমাদের অপর নেমে আসবে এক বিপদ তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার হাত থেকে নিজেদেরকে রক্ষা করে দেখাও অতপর হজরত ইব্রাহিম আল সালাম সকল মূর্তিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন এরপর তিনি তার হাতের কুঠারটিকে বড় মূর্তিটির ঘাটে লটকিয়ে রাখলেন অতপর তিনি সেই মূর্তি ঘর থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহ রবুল আলমিন হজরত ইব্রাহিম সালামের এই ঘটনাটি সুরাতুল আম্বিয়ার আটান্ন নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন অতপর তিনি মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন তবে বড় মূর্তিটিকে ছাড়া যাতে তার সম্প্রদায়ের লোকেরা তার কাছে প্রত্যাবর্তন করতে পারে ইব্রাহিম আল সালামের সম্প্রদায়ের লোকেরা যখন মেলা থেকে ফিরে এসে তাদের মূর্তি ঘরে প্রবেশ করল তখন তারা তাদের মূর্তিগুলোর অবস্থা দেখে হতভাগ হয়ে গেল রাগে তারা কি করবে ভেবে পাচ্ছিল না হজরত ইব্রাহিম আল ইসলামের সম্প্রদায় তখনকার কি অবস্থা আল্লাহ রবুল আলমিন সুরাতুল আম্বিয়ার ঊনষাট থেকে ষাট নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করেছেন আল্লাহ রবুল আলমিন বলেন মূর্তিগুলোর অবস্থা দেখে তারা বলল আমাদের মূর্তিগুলোর প্রতি এরূপ ব্যবহার কে করল নিশ্চয়ই সে অত্যাচারীদের অন্তর্ভুক্ত তখন কতিপয় লোক বলল আমরা একজনকে তাদের ব্যাপারে বিরূপ মন্তব্য করতে শুনেছি আর তাকে ইব্রাহিম বলা হয়ে থাকে তখন তারা বলল অতএব তাকে জনসম্মুখে উপস্থিত করা হবে যেন তারা সাক্ষ্য প্রদান করতে পারে এরপর হজরত ইব্রাহিম আল ইসলামকে সেখানে ডেকে নিয়ে আসা হলো ইব্রাহিম আলহালাম তাদের কাছে আসার পর তারা তাকে জিজ্ঞেস করল হে ইব্রাহিম তুমি কি আমাদের ইলাহাদের সাথে এরূপ আচরণ করেছো তখন হজরত ইব্রাহিম আলিস্লাম বললেন এটা তাদের বড় মূর্তিটা করেছে তোমরা তার কাছে জিজ্ঞেস করে দেখো যদি সে কথা বলতে পারে হজরত ইব্রাহিম আলিস্লামের এই কথা শুনে তার সম্প্রদায়ের লোকেরা একবারে লাঞ্ছিত হয়ে গেল তখন তারা তাদের মাথা নিচু করে বলল হে ইব্রাহিম তুমি ভালো করে জানো যে এরা কথা বলতে পারে না তখন হজরত ইব্রাহিম আলহাম বললেন তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এগুলোর উপাসনা করছো যারা তোমাদের কোনো লাভ ক্ষতি সাধন করতে সক্ষমতা রাখে না এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের উপাসনা করছো তাদেরকেও তোমরা তবে কি তোমরা উপলব্ধি করছ না কিন্তু আল্লাহ রাবুল্লা আলামিন হযরত ইব্রাহিম আলিয়ালামের সম্প্রদায়ের ভাগ্যে হেদায়েত লিখে রাখেননি তাদেরকে এত করে উপদেশ দেওয়ার পরেও এবং চাক্ষুষ প্রমাণ দেখানোর পরেও তারা হেদায়েতের পথে ফিরে আসলো না বরং তারা হজরত ইব্রাহিম সাল্লামের ব্যাপারে উল্টো অ্যাকশন নেয়ার ভাবনা করতে লাগল তাই তারা মূর্তি এই ব্যাপারটি নম্রুদের কাজ পর্যন্ত পৌঁছে দিল তারা নম্রুদের কাছে গিয়ে বলল হুজুর আপনি একটি ঘটনা জেনে অবাক হয়ে যাবেন আমাদের সম্প্রদায়ের একজন যুবক তার নাম ইব্রাহিম সে আপনার খোদায়িত্ব অস্বীকার করে এবং আমাদের মূর্তিদের সাথে এমন আচরণ করেছে যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে আমাদের মন্দিরে রক্ষিত সকল মূর্তিগুলোকে সে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে অথবা আপনি এর একটি ব্যবস্থা গ্রহণ করুন নমরুদ যখন তাদের কাছ থেকে এই সংবাদটি জানতে পারলো তখন নমরুদ হুকুম দিল তোমরা ইব্রাহিমকে আমার সামনে উপস্থিত করো অতপর হজরত ইব্রাহিম আলহ সাল্লামকে নমরুদের সামনে উপস্থিত করা হলো যখন হজরত ইব্রাহিম সালাম নমরুদের সামনে এসে দাঁড়াল তখন নমরুদ তাকে প্রশ্ন করল হে যুবক আমি শুনেছি তুমি নাকি আমাকে খোদা বলে স্বীকার করো না এবং আমি আরও শুনেছি তুমি নাকি আমাদের মূর্তিদের সাথে অত্যন্ত অশোভনীয় আচরণ করেছ আমি কি জানতে পারি তোমার এই ব্যবহারের কারণ কি এবং তুমি কেন আমাকে খোদা বলে স্বীকার করো না তখন হজরত ইব্রাহিম আলসালাম উত্তর দিলেন আমি তোমার মতো একজন সৃষ্টিকে খোদা বলে কোনোদিন স্বীকার করতে পারি না আর তুমি যে পাথরের মূর্তিগুলোর কথা বলছো আমি তাদেরকেও মাবুদ রূপে স্বীকার করতে পারি না কেননা তাদের কোনো ক্ষমতা নেই এই ব্যাপারটি প্রমাণ করার জন্য আমি তোমাদের মূর্তিগুলোকে ভেঙেছিলাম আমার খোদা একমাত্র এই বিশ্ব চরাচরের সৃষ্টিকর্তা যিনি তামাম মখলুকের সৃষ্টিকর্তা যিনি আসমান জমিন গ্রহতারা চন্দ্র নক্ষত্র সব কিছু সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টি করেছেন তোমাকে আর আমাকে যিনি কোনো পিতামাতা থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্মদান করেননি আর তুমি তো পিতামাতা থেকে জন্মগ্রহণ করেছ এবং তুমিও সন্তান জন্মদান করেছ তুমি খাবার গ্রহণ করো তুমি পানাহার করো তোমার নিদ্রা ও বিশ্রামের দরকার হয় কিন্তু যিনি আমার প্রতিপালক তিনি কোনো দিন খাবার গ্রহণ করে না তিনি পানাহার করে না এবং তার নিদ্রা ও বিশ্রামের দরকার হয় না হযরত ইব্রাহিম আলসালামের এই নির্ভীকচিত্তে কথাগুলো শুনে নম্রুদের দরবারে সকলেই বিশ্বয়ে হতভাগ হয়ে গেল অতপর নমরুদ বলল আমি ছাড়া যদি তোমাদের অন্য কোনো ইলাফ থাকে তাহলে তুমি তার এমন কিছু গুণাবলী বর্ণনা করো যেগুলি আমার মাঝে নেই নমরুদের এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম কি উত্তর দিয়েছিলেন এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলমিন সুরাতুল বকারার দুইশো আটান্ন নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে বর্ণনা করেছেন হজরত ইব্রাহিম আলি তখন বলেছিলেন তিনি আমার প্রতিপালক যিনি জীবন এবং মৃত্যু দান করেন ইব্রাহিম আলসালামের এই কথা শুনে নমরুদ বলল আমিও তো জীবন দান করতে পারি এবং মৃত্যুদান করতে পারি এই বলে নমরুদ তার একজন নিরপরাধ প্রজাকে ধরে আনতে বলল অতপর সে জল্লাদকে হুকুম দিল তুমি এ লোকটির গর্দান উড়িয়ে দাও নমরুদের হুকুমে জল্লাদ সাথে সাথে লোকটির গরদান উড়িয়ে সেখানে তার প্রাণ সংহার করে ফেলল এরপর নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে নিয়ে আসলো এরপর তাকে বলল যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তুমি আজ থেকে মুক্ত ও স্বাধীন এই কাজ করার পর নুমরুদ হজরত ইব্রাহিম আলা সাল্লামকে বলল তো ইব্রাহিম আমি চাইলে কাউকে জীবন দান করতে পারি আর চাইলে কাউকে মৃত্যু দান করতে পারি অতপর নুমরুদ বলল তোমার সেই প্রভুর থেকে আমি কোন দিক থেকে পিছিয়ে বলো হে ইব্রাহিম নুমরুদের এই কর্মকাণ্ড দেখে হজরত ইব্রাহিম আলাহ বুঝতে পারলেন এই ব্যক্তির চেয়ে নির্বোধ ও মূর্খ এই পৃথিবীর জমিনে আর কেউ নেই প্রকৃতপক্ষে সে বুঝতে পারেনি জীবন এবং মৃত্যুর হাকিকত কি তাই হজরত ইব্রাহিম আলিয়ালসাল্লাম তার সাথে এটা নিয়ে তর্ক না করে অন্য একটি যুক্তি তার সামনে উপস্থাপন করলেন আল্লাহর নবী হজরত ইব্রাহিম আল্লাম বললেন আমার মহান প্রতিপালক প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে হে মমরুদ তুমি যদি পারো এবং তোমার যদি শক্তি থাকে তাহলে তুমি সেই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও হজরত ইব্রাহিম আলহ এই কথা শুনে নমরুদের কি অবস্থা হয়েছিল আল্লাহ রাবুল আলমিন তা বর্ণনা করেছেন এইভাবে অতপর নির্বাক হয়ে গেল সেই কাফের এবং ইব্রাহিম সালামের এই কথার কোন উত্তর ছিল না তার কাছে নমরুদ যখন বুঝতে পারলো এই যুবকের সাথে বেশি তর্ক বিতর্ক করলে তার ক্ষুদায়িত্বের দাবি হুমকির মুখে পড়ে যাবে তখন সে বলল এই যুবককে অন্ধকূপে বন্দী করে রাখো আমরা তার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব নমরুদের হুকুমে হজরত ইব্রাহিম সালামকে অন্ধকার কুঠরিতে বন্দী করে রাখা হল এরপর নমরুদ তার সভা সদস্যদের সাথে পরামর্শ করতে লাগলো ইব্রাহিম সালামের ব্যাপারে কি করা যায় কিভাবে তাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া যায় নম্রুদের সভা সদস্যদের মধ্যে একজন বলল বাদশাহ নমরুদ আমরা তাকে কতল করে ফেলি কিন্তু এই প্রস্তাব এই নম্রুদের কাছে পছন্দনীয় হল না অপর একজন বলল বাদশাহ নমরুদ আমরা তাকে জনসম্মুখে অগ্নিকুণ্ডে প্রজ্জ্বলিত করে হত্যা করি এর মাধ্যমে সকলে একটি দৃষ্টান্তমূলক শিক্ষা গ্রহণ করবে আর ভবিষ্যতে এরকম গুরুতর অপরাধ করার সাহস কেউ করবে না এই প্রস্তাবটি নম্রুদের কাছে অত্যন্ত পছন্দনীয় হলো। অথপর সে তার পূর্ণ রাজ্যে ঘোষণা করে দিল তোমরা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করো নম্রুদের হুকুমে তার রাজ্যের প্রজারা বিশাল একটি খোলা ময়দানে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করতে থাকল অনেক দিন যাবৎ কাঠ সংগ্রহের কাজ চলতে থাকল যখন সেই অগ্নিকুণ্ড প্রজ্জ্বলিত করার জন্য পর্যাপ্ত পরিমাণ কাঠ একত্রিত হয়ে গেল তখন নম্রুদের হুকুমে সেই কাঠগুলোতে আগুন প্রজ্জ্বলিত করা হলো। আর সাথে সাথে দাও দাউ করে আগুন জ্বলে উঠল বর্ণিত আছে সেই আগুনের উত্তাপ এবং সেই আগুনের প্রজ্বলন এতই তীব্র ছিল যে তার এক মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সে আগুনের তাপে বিস্মিত হয়ে আগুনে নিক্ষিপ্ত হত এরপরে নম্রুত শূন্যরা হজরত ইব্রাহিম আলহ ইসালামকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাইল কিন্তু তারা একটি গুরুতর সমস্যার সম্মুখীন হল কেননা আগুনের উত্তাপ তীব্র ছিল যে আগুনের পাশে গিয়ে হজরত ইব্রাহিম আলাহ ইসলামকে আগুনে নিক্ষেপ করবে তার সুযোগও তারা পাচ্ছিল না শয়তান যখন দেখল তার অনুসারীগণ একটি মহাবিপদে পড়ে গেছে তখন সে ভাবতে লাগল এদেরকে এখন সাহায্য করাই তো আমার শয়তানি দায়িত্ব তাই শয়তান একজন ভালো মানুষের আকৃতিতে নম্রদের সৈন্যদের কাছে এসে বলল শূন্যরা তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে তার জন্য একটি নিক্ষেপণ যন্ত্র নির্মাণ করো এবং সেই নিক্ষেপণ যন্ত্রের সাহায্যে তোমরা ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে শয়তানের কথা মতো নম্রুদের শূন্যরা ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি যন্ত্র প্রস্তুত করবে অতপর তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য যখন তারা সেই যন্ত্রের উপরে তাকে উঠালো এবং যখন তারা ইব্রাহিম আলহামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার মনস্থ করল ঠিক সেই সময় আল্লাহর ফেরেশতারা তারা নিক্ষেপণ যন্ত্রটি চেপে ধরল অতপর অনেক চেষ্টা করেও নম্রদের সৈন্যরা হজরত ইব্রাহিম আলহ ইসালামকে আগুনে নিক্ষেপ করতে সক্ষম হচ্ছিল না শয়তন যখন দেখল তার অনুসারীগণ আরও একটি নতুন বিপদের সম্মুখীন হয়েছে তখন সে আবার একজন ভালো মানুষের আকৃতিতে তার সামনে এসে বলল তোমরা যদি কেমত পর্যন্ত চেষ্টা করেও ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে না কেননা আল্লাহর অসংখ্য অতএব তোমরা একটা কাজ করো চল্লিশ জন যুবকের সাথে চল্লিশ জন যুবতীর এই স্থানে প্রকাশ্যে জিনার ব্যবস্থা করে দাও তাহলে তোমরা দেখবে তোমাদের উদ্দেশ্য সফল হয়েছে শয়তানের পরামর্শ মোতাবেক সেই স্থানে চল্লিশ জন যুবকের সাথে চল্লিশ জন যুবতীর জিনার ব্যবস্থা করে দেওয়া হলো। আল্লাহর ফেরেস্তারা এই নির্লজ্জ দৃশ্য দেখার আগেই সে স্থান থেকে বিদায় গ্রহণ করল অতপর নম্রুদের সৈন্যরা হজরত ইব্রাহিম আলহি ইসালামকে নিক্ষেপণ যন্ত্রের মাধ্যমে তাকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ শুনল অগ্নিকুণ্ডে নিক্ষেপ হওয়ার সাথে সাথেই জিব্রাহিল আলহি ইসাল্লাম হজরত ইব্রাহিম আলহি ইসাল্লামের কাছে উপস্থিত হয়ে গেলেন তিনি আল্লাহর নবী ইব্রাহিম আলি ইসলামের কাছে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহর নাবী আপনি শুধু হুকুম করুন আপনার হুকুম পেলে আমি আমার ডানার আঘাতে নিমিশের মধ্যে আগুনকে আমি নিভিয়ে ফেলব জিব্রাইল আলাইস্লামের কথা শুনে আল্লাহর নবী হাজরত ইব্রাহিম আলাইস্লাম বললেন হে জিব্রাইল আমি তোমার কাছে সাহায্য চাইব কেন আমি যে বিপদে পতিত হয়েছি এটা কি আল্লাহ দেখছেন না হে জিব্রাইল যেহেতু আমার আল্লাহ সরাসরি দেখছেন যে তার নবী একটি বিপদে পতিত হয়েছে তাহলে তিনি আমাকে সরাসরি সাহায্য করবেন আমি সেই আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো মাকলুকে সাহায্য কামনা করি না আল্লাহ যদি চান তাহলে তিনি আমাকে এই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করবেন আর যদি তিনি চান যে ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের মধ্যে প্রজ্বলিত হয়ে মারা যাবে তাহলে আমি আর আল্লাহর চাওয়াই সন্তুষ্ট রয়েছি ইব্রাহিম আলী কথা শুনে জিব্রাহীল আলী ইসলাম তার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন অতঃপর রব্বুল আলমিন আগুনকে কি নির্দেশ দিয়েছিলেন সেই ব্যাপারটি সুরা আল আম্বিয়ার উনসত্তর নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে উল্লেখ করা হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আগুনকে বললেন হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও খবরদার হে আগুন তুমি যদি আমার খালিলের একটি পশমও প্রজ্বলিত করো তাহলে কেয়ামতের দিন আমার শাস্তি থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না আল্লাহরবুল আলমিনের এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই আগুন হজরত ইব্রাহিম আলহি সালামের জন্য শান্তিদায়ক এবং আরামদায়ক হয়ে গেল অতপর দেখা গেল মুহূর্তের মধ্যেই সেই আগুন বেহেস্তের একটি সুন্দর বাগিচায় পরিণত হয়ে গেল আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলহি ইসালাম সে বাগিচার মাঝে বসে বেহেস্তের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে লাগলেন হজরত ইব্রাহিম আলি তার পরবর্তী জীবনে বলেছিলেন আমি আমার জীবনে সবচেয়ে সুখের যে দিনগুলি কাটিয়েছিলাম সে দিনগুলি ছিল নমরুদের সেই অগ্নিকুণ্ডের ভিতরে আমি সেই অগ্নিকুণ্ডে বেহেস্তের স্বাদ আস্বাদ করেছিলাম নমরুদ যখন দেখল হজরত ইব্রাহিম আলী অগ্নি প্রজ্বলিত করলই না বরং তার জন্য একটি বেহেস্তের বাগান পরিণত হয়ে গেল তখন সে চিন্তা করতে লাগল হায় এই ব্যাপারটি যদি সাধারণ মানুষ জানতে পারে তাহলে আমার কর্তৃত্ব হুমকির মুখে পড়ে যাবে কাজী নমরুদ তার দায়িত্ব রক্ষার জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায় সে ব্যাপারে চিন্তা ভাবনা করতে লাগলো দর্শক এই ছিল ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপের ঘটনা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাতির পিতা ইব্রাহিম আলহ ইসলামের মতো মজবুত ইমানের অধিকারী হবার তৌফিক দান করুক প্রিয় দর্শক আজকের এই ঘটনাটি শুধু গল্প নয় বরং একটি জীবন্ত শিক্ষা চলুন আমরা সবাই আমাদের জীবনে এই শিক্ষাকে কাজে লাগাই আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দেন ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না